তো সকাল সকালই আমি পুকুর থেকে মাছ ধরা শুরু করে দিয়েছি, দেখতেই পারছো। আর পুকুরে অনেকটা বৃষ্টি হয়ে আরও অনেকটা জল হয়ে গেছে। আর বৃষ্টি অনেক দিন পর হওয়াতে না কি জানি না, তবে টিনের যে পাতা থাকে, যেহেতু আম গাছ আছে তো আমের পাতা টিনের পর পড়ে, তো সেইখান থেকে জল পড়েছে, বৃষ্টির জল পড়ে মানে ডিসকালার হয়ে গেছে জলটা। তো এজন্য মাছটা মাছগুলো মারা যাচ্ছে। তো অলরেডি একটা দুইটা এরকম করে মারা যায় প্রতিদিন। তো এজন্য দিদি বললো কি যে মাছ কয়েকটা ধরতে, তো ধরে রান্না করা হবে। তো ফ্রিজে এমনিতেও বড় মাছ তারপরে ছোট মাছ ছিল, তো বললো কি যে মারা যতক্ষণ যাচ্ছে তো কয়েকটা মানে ধরে তারপরে রান্না করবে। তো এই তো এভাবে যে ফ্যানের যে খাঁচাটা থাকে তো এভাবে ধরলা ধরা ছাড়া ধরাই মানে যাচ্ছে না। তো এমনিতেই মাছগুলো অনেকটা মানে চালাক, তো আরও জলের ভিতর তো দেখাও যাচ্ছে না। দেখতে পাচ্ছ জলটার কালারও মানে যদি সাদা থাকে তাহলে দেখা যায় আর ধরা যায়। তো এইখানে এইভাবে করে করে যেমন জাল পাততে তেমন করে বা সে আমরা আগে কি করতাম, মাঠে যখন জল আসতো তখন মাঠে যে ঝুড়ি নিয়ে যেতাম বা মশারি থাকে তো সেগুলো নিয়ে যে যেই এভাবে করে মাছ ধরতাম। তো মাছ ধরতে ছোটোবেলা থেকে অনেকটা পছন্দ করি। আর আগে জল এসে আমাদের উঠোন, তারপরে মাঠ তো থাকলোই, তো মানে ডুবে যেত একদম। তো আমাদের উঠোন থেকেই আমরা মাছ ধরতাম, তারপরে উঠোন থেকে হাত পা হাত মুখ ধু মানে ধুতাম, এমনটা হতো আগে যখন ছোটোবেলায়। তো অনেকটা মানে এইগুলো মানে পছন্দ করি গ্রামের মানে আবহাওয়া বা গ্রামের কালচারগুলো। তো ছোটোবেলা থেকে যেহেতু গ্রামে বড় হয়েছি তো এই জন্য বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম পুকুর। তো আর যে কচুরিপোনাগুলোও মানে আমাদের পাশে একটা মানে দোয়া টাইপের আছে, নদী মতো টাইপের, তো সেইখান থেকে নিয়ে আসা হয়েছে, এনে তারপরে মাছের জলের ভিতরে দেওয়া হয়ে গেছিলো। তো দেওয়ার পরে জানি না কি মানে আরও বেশি মাছ মরা শুরু করেছিল। আর ছোট ছোট যে পাথরগুলো থাকে তো সেই পাথরগুলোও মানে দিয়েছিলাম। তো দেওয়ার পরে আবারও ছেড়ে দিলাম। আর ছোটো ছোটো যে কচুরিপানা দেখতে পারছো এগুলো এনে দেওয়া হয়ে গেছে। তো মাছ মারা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সব মাছ মারিনি, কয়েকটা মাছ মারলাম। আর মাছের এই বড় মাছটা আগে প্রথমে ছাড়া হয়েছিল, আর ছোট ছোট মাছ পরে ছাড়া হয়েছে। তো মাছগুলো মানে দুইটা মারা গেছে আর সবগুলোই জ্যান্ত ছিল। তো বাজারে মানে টাউনে গেছিলাম, তো কিছু দরকারি কেনাকাটা করার ছিল, আর সেখান থেকে হোটেলে গেছিলাম। তো আমরা যখনই বাইরে যাই তখনই হোটেলে খাওয়া দাওয়া করি। তো হোটেলে ম্যাক্সিমাম টাইমে গেলেই মিষ্টিটাই বেশি মানে খাওয়া দাওয়া করি। তো আমরা খেয়েছিলাম, যখনই যাই হাঁড়ি ভাঙাটা আমাদের খুবই পছন্দ। আমার তারপরে আমার ছেলের হাঁড়ি ভাঙা খেতে খুবই পছন্দ হয় মানে হয়। তো আমরা খাবো আর গপু জন্য নিয়ে আসবো না তা তো হতে পারে না। তো যখনই মিষ্টি টাইপের বা ভগবানের দেওয়ার মতো কিছু খাই তো সে মানে তখনই গপুর কথা খুব মনে পড়ে যে আমরা খাবো আর গপুকে দিব না, তো খারাপ লাগে নিজের কাছে। এই জন্য যখনই খাই তো ভগবানের জন্য নিয়ে আসি। তো এই যে গপুর জন্য নিয়ে এসেছিলাম। আর এই হাঁড়ি ভাঙা মিষ্টিটা এত সুস্বাদু তো বলে বোঝাতে পারবো না। আমার সব মিষ্টির থেকেই হাঁড়ি ভাঙা মিষ্টিটাই বেশি পছন্দ হয়। আর এক একটা পিস প্রতি ষাট টাকা পিস করে নেয়, তো খেতেও খুব ভালো লাগে। তো আমরা হাঁড়ি ভাঙা খেয়েছিলাম হোটেলে যেয়ে, আর সোনার বাবা রসমালাই খেয়েছিল। তো এই যে গোপু সোনা বসে আছে আর খুব খুশি হয়ে আছে যেহেতু মিষ্টি খাবে। তো যখনই বাইরে যাই তখনই ভগবানের জন্য কিছু না কিছু নিয়ে আসা হয়। তো মনে মনে মনেও একটা শান্তি লাগে যে আমরা খেয়েছি, ভগবানের জন্য নিয়ে এসেছি। তো এই তো প্লেটে অলরেডি ঢেলে নিয়েছি, আর এইখানে তুলসীর পাতা দিলাম। তো এখন নিবেদন দিব ভগবানকে। আর নিজের হাতে ভগবানকে সেবা দেওয়ার মজাই যেন একটা আলাদা, মনের ভিতরে একটা শান্তি বা তৃপ্তি লাগে। তো দেখতে ভগবানকে দর্শন করিয়ে দিই, সবার মঙ্গল হোক এটাই চাই। তো
মা।
এইখানে রাধা কৃষ্ণ আর দাঁড়িয়েছে। আর এই মাত্রই আমরা আসলাম, এসে স্নান টান করে তারপরে পূজা দিব। তো এই জন্য ফুলগুলো আর তোলা হয়নি, তো ফুলগুলো আমি সন্ধ্যা দেওয়ার সময় তুলে ফেলি, তো এই জন্য ফুলগুলো তোলা হয়নি। তো এখন আসলাম, ফুলগুলো তুলবো, তারপরে ভগবানকে মুখটা একটু মুছিয়ে দিব, যেহেতু দুপুরবেলা স্নান করিয়ে দিই গপুকে বিশেষ করে। তো স্নান করানোর পর যেহেতু কালকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, কালকে আর স্নান করানো হয়নি কারণ বৃষ্টি হয়েছিল আমাদের এইখানে। তো ভগবানকে ভোগ নিবেদন দেওয়া হয়ে গেছে। আর এদিকে কেনাকাটা করেছিলাম সোনার জন্য তিনটা প্যান্ট। তো এমনিতেও বাজারে গেলে একটু বেশিরভাগই এখন তো গরমকাল, আর প্যান্টটাই বেশি কেনা পড়ে। আর বাড়িতে সবসময় তোর জন্য তো গেঞ্জি পরা হয় না, তো প্যান্টগুলোই বেশি মানে পরানো হয়। তো আগের দিন যে তিনটা প্যান্ট মানে উঠিয়ে রাখার জন্য নিয়ে এসেছিলাম সে তিনটা বের করে দিয়েছি। তো আরও তিনটার জন্য কিনে নিয়ে এলাম, যাতে কখন কোথায় মানে যাই তো ঠিক থাকে না, তো এই জন্য তো।
কিনে এনে রেখে দিই ঘরে। আর গেঞ্জি এমনিতেই আছে, তো গেঞ্জি বেশি একটা লাগে না, তো এই জন্য প্যান্টটা কিনে নিয়ে এলাম আর আমার জন্য কিনে নিয়ে এসেছি। তো এই যে এখানে দুইটা পেটিকোটের পিস আছে, একটা হচ্ছে কি বলে এটা রানী গোলাপি নাকি, আর একটা হচ্ছে লাল গোলাপি। তো এই দুইটা কিনে নিয়ে এসেছি আর দুইটা মেক্সির পিস কিনে নিয়ে এসেছি। তো এই যে মেক্সির পিস এইখানে দুইটা, একটা ফুল ফুল আকারের তো আছে। আর এখন যা পাতলা করেছে কাপড়গুলো, মানে দুই দিনও যায় না, মানে নষ্ট হয়ে যায় বা ডিসকালার হয়ে যায় মেক্সির পিসগুলো। আর এই যে আর একটা কালোর উপর লাল লাল ফুল। তো সমস্ত মার্কেটিংগুলো আমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটাই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Take care, bye, good night.